আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের আমরা বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি চৌষট্টি পৃষ্ঠা, এটা থেকে আমরা শিখবো। দেখো সপ্তম অধ্যায়, জনসংখ্যা একটি দেশের উন্নয়নের প্রধান শক্তি। দেখো একটি দেশের জনসংখ্যা তার আয়তনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হয়, তবে এই জনসংখ্যাকে হতে হবে শিক্ষিত এবং দক্ষ। জনসংখ্যা হতে হবে কি? শিক্ষিত, দক্ষ। তো জনসংখ্যাকে সম্পদে রূপান্তর করা গেলে যেমন উন্নয়ন ত্বরান্বিত হবে, তেমনি অদক্ষ জনসংখ্যা দেশের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। এই অধ্যায়ে আমরা বাংলাদেশের জনসংখ্যার বিভিন্ন বিষয় সম্বন্ধে জানব। দেখো বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দক্ষিণ এশিয়ার একটি উন্নয়নশীল দেশ। এটি দ্রুত মধ্যমায়ের দিকে এগোচ্ছে। তো এদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। দুই হাজার বাইশ সালের আদমশুমারির রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা হলো ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শো এগারো জন। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এগারোশো উনিশ জন করে লোক বাস করে। দুই হাজার পনেরো ষোলো সালে এই জনসংখ্যা ছিল পনেরো কোটি নিরানব্বই লক্ষ। দেখো বর্তমানটাই চাবে, আগের রেকর্ড এগুলো চায় না কখনো, দরকার নেই জানার আগেরটা। বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার এটা আমাদের কত? জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই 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 শতাংশ। দুই হাজার এক সালে ছিল এক দশমিক পাঁচ নয়, তাহলে এখন আমাদের জনসংখ্যা এক দশমিক দুই দুই শতাংশ। ওকে, রিসেন্ট যখন কোনো রেকর্ড বের হয় তখন আগের রেকর্ড এত এটা এমসিকিউতে তোমাদের জন্য তত ইম্পর্টেন্ট না। ওকে, এখান থেকে বাংলাদেশও কয়েকটা অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধির এখানে তুলনামূলক চিত্র দেওয়া হয়েছে। হ্যাঁ, যে বাংলাদেশ এখানে বিভিন্ন সালগুলো দুই হাজার থেকে দুই হাজার পাঁচে আমাদের কত ছিল, তারপরে হলো যে দুই হাজার পাঁচ থেকে দশ কত ছিল, দুই হাজার দশ থেকে পনেরো কত ছিল। দেখো বাংলাদেশে দেখো বাংলাদেশে হলো কি, বাংলাদেশে দুই হাজার থেকে দুই হাজার পাঁচে ছিল এক দশমিক সত্তর, তারপর দুই হাজার পাঁচ থেকে দশে ছিল এক দশমিক আঠারো, আর দুই হাজার দশ এবং পনেরোতে আমাদের হলো এক দশমিক বিশ। তো এগুলো আর অন্য দেশের আর দুই হাজার পাঁচ দশে কী ছিল একটাও পড়তে হবে না তোমাদের, খালি তোমরা হলো যে দুই হাজার পনেরো দশ থেকে পনেরো আমাদের এক দশমিক বিশ, ভারতের হলো এক দশমিক ছাব্বিশ, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান দুই দশমিক এগারো, পাকিস্তান হলো এগারো, আর আফগানিস্তানে তিন দশমিক দুই, শ্রীলঙ্কাতে হলো আবার কম জিরো দশমিক পঞ্চাশ, ভুটান আছে, মালদ্বীপ আছে, এগুলো জনসংখ্যাগুলো। ওকে, তাহলে তোমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, হ্যাঁ শ্রীলঙ্কা, এগুলো এই কটা দেশেরটা মনে রাখবা। আর শুধুমাত্র তোমরা এই যে দশ থেকে পনেরোগুলো মনে রাখবা, তাহলেই হবে। উপরে সারণীর তুলনা তথ্যাবলী বিশ্লেষণগুলো দেখা যায় যে দেখো বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার, দেখো বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার হলো শ্রীলঙ্কা ও নেপালের চেয়ে বেশি, শ্রীলঙ্কা নেপালের চেয়ে বেশি। ওকে, অন্যদিকে ভারত, তারপরে পাকিস্তান, ভারত, আফগানিস্তান, ভুটান এবং মালদ্বীপের তুলনায় আমাদের দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কম। জনসংখ্যা এই বৃদ্ধির হার নির্ভর করে দেশের জন্মহার, মৃত্যুহার এবং অন্যান্য কারণের উপর। তাহলে জনসংখ্যা বৃদ্ধির হার কিসের উপর নির্ভর করে? জন্মহার কেমন, মৃত্যুহার কেমন, আরও কতগুলো কারণ আছে যেগুলোর উপর এই জনসংখ্যা বৃদ্ধির হার নির্ভর করে। ওকে, সেক্ষেত্রে দেখো এখানে কয়েকটা দেশের জনসংখ্যার ঘনত্বের তুলনা দেওয়া হয়েছে। দেখো বাংলাদেশের হলো এটা খুবই রিসেন্ট, কারণ দুই হাজার বাইশ সালের আদমশুমারি দশ বছর পর পর হয়, এরপরে দুই হাজার বত্রিশ সালে আদমশুমারি হবে দশ বছর পরে, তার মানে এটা দুই হাজার বাইশ সালের আদমশুমারি রিপোর্ট অনুযায়ী তথ্য আমাদের দেশের।
যে আমাদের দেশে গেল যে জনসংখ্যার ঘনত্ব হলো এগারোশো উনিশ জন। দেখো মালদ্বীপের জনসংখ্যা হলো এক সতেরোশো আঠাশ জন প্রতি বর্গ কিলোমিটারে, মালদ্বীপে একটু বেশি। সিঙ্গাপুরে আট হাজার সাতাশ জন করে, আমাদের হলো এক হাজার একশো উনিশ জন। তো ভারতে হলো চারশো সাতাশ জন, আর শ্রীলঙ্কা হলো তিনশো আটত্রিশ জন, আর জাপানে হলো তিনশো তিরিশ জন। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু ভারত, শ্রীলঙ্কা, জাপানের চেয়ে বেশি ঘনত্ব আমাদের, কিন্তু মালদ্বীপ এবং শ্রীলঙ্কা সিঙ্গাপুরের চেয়ে কম। কিন্তু সিঙ্গাপুর তো সব পুরোটাই ব্যবসায়িক সিটি একটা, মালদ্বীপও একটা উন্নত, আমাদের চেয়ে উন্নত। তো তাদের দেখা যায় যে জনসংখ্যা তাদের মালদ্বীপ পর্যটনের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। সিঙ্গাপুর দেখা যায় যে হলো তোমাদের অনেক একটা ব্যবসায়িক সিটি, তো ওদের তেমন বেশি ঘন বেশি জনসংখ্যা প্রবলেম হয় না। কিন্তু আমাদের কৃষিপ্রধান দেশে এবং এত অর্থনৈতিকভাবে এত পিছিয়ে থাকা দেশে জনসংখ্যা ঘনত্ব একটা বোঝা। আর ভারত অনেক বড় রাষ্ট্র, যদি ওদের অনেক জনসংখ্যা কিন্তু অনেক বড় রাষ্ট্র, এই জন্য ভারতের জনসংখ্যার ঘনত্বটা কম। ওকে, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব ভারত, শ্রীলঙ্কা, জাপান থেকে প্রায় তিন গুণ। ওকে, ভারত, শ্রীলঙ্কা এবং জাপান থেকে আমাদের জনসংখ্যার ঘনত্ব প্রায় তিন গুণ। অর্থাৎ বাংলাদেশ একটা অতি ঘনবসতিপূর্ণ দেশ, আমাদেরটা অনেক বেশি ঘনবসতিপূর্ণ দেশ। দেখো আদমশুমারি রিপোর্ট প্রতি দশ বছর পর পর আদমশুমারি হয়। ওকে, আমাদের দেশে উনিশশো চুয়াত্তর সালে আদমশুমারি হয়েছিল, তখন আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল কত? দুই দশমিক আটচল্লিশ পার্সেন্ট। তো উনিশশো একাশিতে দুই দশমিক পঁয়ত্রিশ, তারপরে দুই দশমিক সতেরো, এক দশমিক উনষাট, দুই হাজার এগারোতে এক দশমিক সাঁইত্রিশ এবং দুই হাজার বাইশ। তাহলে আমাদের উনিশশো চুয়াত্তর সালে আদমশুমারি রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা ঘনত্ব ছিল দুই দশমিক আটচল্লিশ, আর দুই হাজার বাইশ অনুযায়ী আমাদের জনসংখ্যা ঘনত্ব কত? এক দশমিক বাইশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হলো যে এই দুইটা মনে রাখলে হবে যে দুই হাজার বাইশে হলো এক দশমিক বাইশ আর দুই উনিশশো চুয়াত্তর হলো দুই দশমিক আটচল্লিশ। আর কেউ যদি চাও আরেকটা মনে রাখতে দুই হাজার এগারোটা মনে রাখবা, এগারো হলো এক দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট। ওকে, জনসংখ্যার পরিবর্তনশীলতা দেখো, জনসংখ্যার পরিবর্তনশীল অবস্থাকেই দেখো জনসংখ্যার পরিবর্তনশীল অবস্থাকেই বলা হয় জনসংখ্যার পরিবর্তনশীলতা। ওকে, তার মানে জনসংখ্যার যে একটা পরিবর্তনশীল অবস্থা আছে এটাকে বলা হয় জনসংখ্যার পরিবর্তনশীলতা। তো পরিবর্তনশীলতা জনসংখ্যার অন্যতম বৈশিষ্ট্য, তাই এটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ মনে রাখবা। জনসংখ্যার অন্যতম বৈশিষ্ট্য কি? এটা পরিবর্তনশীলতা। জনসংখ্যা পরিবর্তন হবে, বাড়বে, কমবে। ওকে, জনসংখ্যা পরিবর্তনশীলতা এটা একটা জনসংখ্যার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো জনসংখ্যার পরিবর্তন প্রধানত কিসের উপর নির্ভর করে? এর পরিবর্তনগুলো প্রধানত জন্মহার, মৃত্যুহার ও সামাজিক গতিশীলতার উপর নির্ভর করে। তো জনসংখ্যার পরিবর্তনের এই বিষয়গুলো বয়স, লিঙ্গ, বিবাহ, সমাজ কাঠামো, ধর্মীয় মূল্যবোধ, শিক্ষা, পেশা এগুলোর উপর নির্ভর করে। তো একটি দেশের জনসংখ্যার বয়স কাঠামো, এগুলোতে মুখস্থ রাখবো। ওকে, একটি দেশের জনসংখ্যার বয়স কাঠামোকে তিনটা ভাগে ভাগ করা যায়। মানে একটা দেশের জনসংখ্যার বয়স কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। এরা কারা কারা? এরা হলো যুবক, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ। এরা কোন বয়সে একটি ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে তার উপর স্থূল জন্মহার নির্ভর করে, আর কোন বয়সে একটা ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে এটার উপর নির্ভর করে স্থূল জন্মহার।
তো স্থূল জন্মহার হলো মানে এক বছরে কতগুলো শিশু জন্মগ্রহণ করছে তার একটা হার কোনো নির্দিষ্ট অঞ্চলে। তো কোনো দেশের বাল্য বিবাহ বেশি হলে সে দেশে কি হবে, আবার আবার বাল্য বিবাহ বেশি হলে সে দেশে আবার জন্মহার বেশি হয়, কারণ অল্প বয়সে সন্তান ধারণ করে তখন কি হয়, জন্মহার বেশি হয়। জন্মহার কিংবা মৃত্যুহার একটা দেশের জনসংখ্যার কাঠামোকে পরিবর্তন করে। আর কেমন জন্মহার কেমন মৃত্যুহার এটা একটা দেশের জনসংখ্যার কাঠামোকে পরিবর্তন করে। সুতরাং জনসংখ্যার পরিবর্তনশীলতা বলতে বোঝায় জনসংখ্যার কাঠামোর পরিবর্তন। তাহলে এক কথা যদি আমরা বলি যে জনসংখ্যার পরিবর্তন কি, জনসংখ্যার পরিবর্তন হলো জনসংখ্যার কাঠামোর পরিবর্তন। আর জনসংখ্যার কাঠামোর পরিবর্তন বলতে বোঝায় স্থূল জন্মহার এবং স্থূল মৃত্যুহার। স্থূল জন্মহার স্থূল মৃত্যুহার বলতে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে যতজন শিশু জন্মগ্রহণ করে সাধারণত এক বছরে, এটা হলো স্থূল জন্মহার। আর যতজন শিশু মৃত্যুবরণ করে এটা হলো স্থূল মৃত্যুহার। জনসংখ্যার এই কাঠামো পরিবর্তনের সাথে কতগুলো বিষয় জড়িত, যেমন ভৌগোলিক পরিবেশ, জলবায়ু, প্রাকৃতিক সম্পদ, ভূমিরূপ, উন্নত যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, উন্নত চিকিৎসা, স্বাস্থ্যসেবা প্রভৃতি। তো যে দেশের জনসংখ্যা যত বেশি শিক্ষিত হবে, আবার দেখো একটা দেশের জনসংখ্যা যত বেশি শিক্ষিত হবে সে দেশটা তত বেশি উন্নত হবে, কারণ তারা টেকনোলজি, বিজ্ঞান, প্রযুক্তির জ্ঞানে এগিয়ে যাবে। তো জ্ঞানের পরিবর্তনের প্রভাব শিক্ষিত লোকের ধ্যান ধারণার ক্ষেত্রে প্রভাব ফেলে। তো ফলে তারা ছোট পরিবার গঠন করে। পেশাগত পার্থক্যের কারণেও জন্মহারে তারতম্য ঘটে, যেমন কৃষক, শ্রমিক, জেলে এদের জন্মহার বেশি। আবার ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার প্রভৃতি পেশাজীবী শ্রেণীর জন্মহার কম। পৃথিবীর অনেক উন্নত দেশে তারা কিন্তু সন্তান আরও বেশি জন্ম বেশি নিতে চায়। আসলে জন্মহার, সন্তান, আমাদের দেশে জনসংখ্যা বেশি, এই জন্য যে আমাদের সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে এটাকে বড় করে দেখানো হয়। এই জন্য কিন্তু আমাদের দেশে কোনো সমস্যার সমাধান হয় না। কারণ পৃথিবীর অনেক দেশে, চায়না এত দেশ জনসংখ্যা এত বেশি, তাও তার আরও বেশি জনসংখ্যা চাচ্ছে। কেন? কারণ ওদের জনসংখ্যার প্রয়োজন। পৃথিবীর অনেক দেশে, সৌদি আরব দেখবা, এদের অনেক একটা করে ফ্যামিলিতে পঞ্চাশ জন করে সদস্য, তারা আরও বেশি এবং উৎসাহিত করে জনগণকে, তাদের কিন্তু কোনোভাবে প্রবলেম হয় না। আসলে আমাদের দেশে পরিকল্পনার অভাব, অন্যান্য ঘাটতিগুলোকে বলতে চায় না। না জন্য কি হলো যে জনসংখ্যায় বেশি সমস্যা। ডক্টর জাকির নায়েক হলো তার বাবা মার ছয় নম্বর সন্তান, তাহলে তার বাবা মা যদি দুইটা সন্তান নিত তাহলে কি জাকির নায়েক আসতো পৃথিবীতে? আসতো না। তারপর হলো সে রবীন্দ্রনাথ ঠাকুর, তার বাবা মার চোদ্দতম সন্তান, তার বাবা মা যদি দশটা সন্তান নিত তাও তো রবীন্দ্রনাথকে পাইতো না, রবীন্দ্রনাথ হলো চোদ্দতম। তাহলে এরকম কি হলো, অনেক আমরা দেখছি যে এরকম বাবা মার চোদ্দতম, উনিশতম, বারোতম, ছয়তম সন্তান। জনসংখ্যা নিয়ে নীতি কোনো কোনো পরিকল্পনা যদি না নেওয়া হয়, সরকার যদি ভালো ভালো উদ্যোগ গ্রহণ না করে, শিক্ষা যদি উন্নত না করা হয়, প্রযুক্তি জ্ঞানগত জ্ঞান এবং কারিগরি জ্ঞান এগুলো যদি বৃদ্ধি করা না হয় শিক্ষার্থীদের মধ্যে, তাহলে কিন্তু কি হবে না, এই জনসংখ্যা অল্প থাকলেও সমস্যা হবে। তাহলে কি হলো যে ডাক্তার, ইঞ্জিনিয়ার বলছে কি, ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার প্রভৃতি পেশাজীবী শ্রেণীর নাকি জনসংখ্যা হার, জন্মহার কম।
তো বাংলাদেশের পার্বত্য জেলাগুলো পাহাড় পর্বতে ঘেরা বলে এখানে জনবসতি কম। আবার পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু কি হয়, পাহাড়ি অঞ্চলগুলোতে দেখবা জনবসতি কম হয়, মানুষ বসবাস কম করে, ফলে এলাকার জনসংখ্যার ঘনত্ব সর্বনিম্ন। চর এলাকাগুলোতে জীবনমান সবকিছু ঠিকঠাক পাওয়া যায় না, এই মানুষ সেখানে বাস করে না, এজন্য জনসংখ্যার ঘনত্ব কম। অন্যদিকে নদী বিধৌত উর্বর সমতল ভূমি অঞ্চলে কৃষির ফলন ভালো হয়, এজন্য জনসংখ্যার ঘনত্ব বেশি। তাছাড়া শিল্প কারখানা, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য রয়েছে এমন যে অঞ্চলগুলোতে জনসংখ্যার আধিক্য দেখা দেয়। অনেক সময় কর্মসংস্থানের প্রত্যাশায় মানুষ গ্রাম থেকে শহরে মাইগ্রেটেড হয়, মানে স্থানান্তর হয়। তাহলে এই যে রাজনৈতিক অস্থিতিশীলতা, যুদ্ধ অবস্থা, গৃহযুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, এগুলোর কারণেও কি হয়, স্থানান্তর ঘটে এবং জন এবং স্থানান্তর প্রক্রিয়া ত্বরান্বিত হওয়ার কারণে জনসংখ্যার কাঠামোতে ব্যাপক পরিবর্তন দেখা দেয়। তো বাংলাদেশের মানুষের গড় আয়ু হলো কত? গড় আয়ু বাহাত্তর দশমিক তিন তিন বছর। আমাদের দেশের মানুষের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক তিন বছর। তো গড় আয়ু বেড়ে যাওয়ায় এটা পরিষ্কার যে আমাদের দেশে মৃত্যু হার হ্রাস পেয়েছে। মৃত্যু হার হ্রাস পাওয়ার পাওয়ায় বৃদ্ধ বয়সী জনসংখ্যার হার দ্রুত বৃদ্ধি পায়, যাদেরকে নির্ভরশীল জনসংখ্যা হিসেবে বিবেচনা করা হয়। বৃদ্ধরা হলো কি, এরা বৃদ্ধরা এবং হলো যে যারা পনেরো বছরের নিচে, এরা হলো নির্ভরশীল। এরা হলো কি নির্ভরশীল জনসংখ্যা, তারা কাজ করতে পারে না। এই নির্ভরশীল জনসংখ্যা আমাদের দেশে সীমিত সম্পদের উপর চাপ সৃষ্টি করে। তাহলে এরা কিন্তু সম্পদের উপর একটা চাপ সৃষ্টি হয়, কারণ তারা বসে বসে খায়, তাই না? তো শিক্ষাক্ষেত্রে অধিক হারে ছেলে মেয়েদের অংশগ্রহণ, নারীর অধিকার রক্ষা, উন্নয়নের বিভিন্ন কর্মসূচি গ্রহণ, ছোট পরিবার গঠনের ক্ষেত্রে মূল্য পক্ষে মূল্যবোধ প্রতিষ্ঠা করা, এই পদক্ষেপগুলোর কারণে মৃত্যু হারের প্রভাব ফেলতেছে। তার মানে শিক্ষাক্ষেত্রে ছেলে মেয়েদের অংশগ্রহণ, নারীর অধিকার রক্ষা, বিভিন্ন উন্নয়ন কর্মসূচি গ্রহণ করা, ছোট পরিবার গঠন করা, এগুলোর কারণে তো মৃত্যু হার হ্রাসে প্রভাব ফেলছে। তো আধুনিক চিকিৎসা পদ্ধতি ব্যবহারের কারণে শিশু ও মাতৃমৃত্যু হার উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। তো এটি জনসংখ্যার পরিবর্তনশীলতায় ভূমিকা রাখছে। তবে জনসংখ্যাকে ভারসাম্য পর্যায়ে রাখতে আমাদের মধ্যে সচেতনতা বাড়ানো এবং বহুমুখী কর্মসূচি গ্রহণ করতে হবে। আমাদেরকে সচেতনতা বাড়াতে হবে, বহুমুখী কর্মসূচি গ্রহণ করতে হবে। তো যে বিষয়গুলো গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে সেগুলোকে, সেগুলো হলো মেয়েদের বিয়ের বয়স বৃদ্ধি করতে হবে, দারিদ্র্য হ্রাসে কার্যক্রম গ্রহণ করতে হবে, জন্ম নিয়ন্ত্রণ আন্দোলন জোরদার করতে হবে, নারীর কর্মসংস্থান ও আয় বৃদ্ধিমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাস্তবায়ন করতে হবে। এই কাজগুলো করতে হবে। তো বাংলাদেশের জনসংখ্যার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্থানান্তরের কারণ ও ফলাফল। দেখো, মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যে গমন করে এটাকে বলা হয় স্থানান্তর। ওকে, তো স্থানান্তরকে অভিগমনও বলা হয়। কি বলা হয়? অভিগমন। মানে এক জায়গা থেকে এক জায়গায় গেল, তো স্থানান্তর ঘটলো, এটাকে বলা হয় অভিগমন। এই স্থানান্তর কি এই স্থানান্তর অভ্যন্তরে কিংবা আন্তর্জাতিক পর্যায়ে হতে পারে। এ বিষয়ে তোমরা ষষ্ঠ শ্রেণীতে জেনেছো, তোমরা জানো নেই কারণ তোমরা এই কারিকুলামের বই পড়ো নেই। তো এবার যারা নতুন সিক্সে উঠছে তারা যখন সেভেনে উঠবে তখন তারা আবার এই লাইনটা বললে বলবে হ্যাঁ আমরা জানছি। ওকে, দেখো অভ্যন্তরীণ স্থানান্তর। অভ্যন্তরীণ স্থানান্তর কোনটা? দেখো, দেশের ভিতরে যখন মানুষ এক স্থান থেকে অন্য স্থানে গমন করে তখন তাকে বলা হয় অভ্যন্তরীণ স্থানান্তর। তবে বাজার করা, অফিস করা, বিভিন্ন উদ্দেশ্যে ইত্যাদি উদ্দেশ্যে বিভিন্ন স্থানে যাতায়াত করাকে অভ্যন্তরীণ স্থানান্তর বলা যায় না, কারণ অভ্যন্তরীণ স্থানান্তর নানাভাবে ঘটে। এখানকার বাজার করতে গেল বা অফিস করতে গেছে, স্থানান্তর ঘটেনি। যদি একদম স্থায়ীভাবে যায় তখন হবে, বসবাস করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তখন হবে। আন্ত আঞ্চলিক স্থানান্তর ঘটে, অর্থাৎ এই একই অঞ্চলের মধ্যে স্থানান্তর ঘটতে পারে। গ্রাম থেকে গ্রামে হতে পারে, গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, শহর থেকে শহরে, বিভিন্ন রকমের স্থানান্তর হয়। তো অর্থনৈতিক উদ্দেশ্যে মূলত অভ্যন্তরীণ স্থানান্তর হয়ে থাকে। তাহলে অভ্যন্তরীণ স্থানের মূল কারণ কি? অর্থনৈতিক। মূল কারণ অর্থনৈতিক কারণ, হয়তো যে সেখানে কাজ পেয়েছে সেখানে, অথবা সেখানে জায়গা জমি জায়গা বাড়ি তৈরি করেছে, বিভিন্ন কারণে মানুষ এক জায়গা থেকে এক জায়গায় চলে যায়। তো অভ্যন্তরীণ স্থানান্তরের কারণগুলো কি? তাহলে এই অভ্যন্তরীণ স্থানান্তরের জন্য তেমন কোনো আইনি অনুমতির প্রয়োজন হয় না। মানে আমরা যখন যখন এক জায়গা থেকে আমাদের এক গ্রাম থেকে আরেক গ্রামে বা এক শহর থেকে আরেক শহরে যদি কেউ জায়গা কেনে, আমাদের দেশে কোনো তেমন কোনো আইনের প্রয়োজন, অনুমতির প্রয়োজন হয় না। মানে আমরা ইচ্ছা মতো টাকা পয়সা থাকলে জায়গা জমি কিনে বাড়ি করতে পারি, জায়গা আমরা সেখানে বাস করতে পারি, অথবা আমরা একবারে চলে গিয়ে আরেক অঞ্চলে বাস করতে পারবো। বাংলাদেশের জনসংখ্যা, তার মানে আমাদের স্থান, এই অভ্যন্তরীণ স্থানান্তর ঘটে মূলত কিছু কি অনুযায়ী? আমাদের প্রয়োজন আর ইচ্ছা অনুযায়ী। বাংলাদেশের জনসংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, বর্ধিত জনসংখ্যার চাপে মাথাপিছু জমির পরিমাণ কমে যাচ্ছে। তাহলে জনসংখ্যার চাপের কারণে কি হচ্ছে? এই মাথাপিছু জমির পরিমাণ কমতেছে, অনেকে ভূমিহীন হয়ে পড়ছে, বেকার ও অর্ধ বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই আর্থিক সংকট গ্রামের অনেক মানুষকে শহরে কাজের সন্ধানে আসতে বাধ্য করছে। নদীভাঙ্গন এলাকায় মানুষ বাঁচার তাগিদে গ্রাম থেকে শহরে ভিড় করছে। দারিদ্র্য, অভাব, অনটন, অন্যান্য সমস্যার কারণেও গ্রামবাসীর একটা অংশকে শহরের দিকে ধাবিত করছে। গ্রাম থেকে শহরে স্থানান্তরের একটা আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো শহরের উন্নত শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা ব্যবস্থা। মানে শহরে হলো কি উন্নত শিক্ষা ব্যবস্থা পাওয়া যায়, স্বাস্থ্য, চিকিৎসা এগুলো পাওয়া যায়। গ্রামের সক্ষম এবং ধনী কৃষক পরিবার কি করে তাদের সন্তানকে উন্নত শিক্ষার জন্য শহরে পাঠায়, তারপর আর ফিরে যাওয়া হয় না। তাছাড়া চিকিৎসা সুবিধা গ্রহণের জন্য শহরে স্থানান্তর হয়ে থাকে। গ্রাম থেকে শহরে স্থানান্তরের আরও যেসব কারণ হয়েছে তারা সেগুলো সেগুলো কি? যে শহরে বিলাসবহুল জীবনযাত্রা, কর্মসংস্থানের সুযোগ, বিনিয়োগ ও ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা এগুলো। তবে কিছু লোক স্থানান্তরিত হতে বাধ্য হয় এদেশের ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের কারণে। মানে প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষ বাধ্য হয় এই মাইগ্রেশন করা হওয়ার জন্য, মানে স্থানান্তরিত হওয়ার জন্য। আমাদের দেশে গ্রাম মানুষের গ্রাম থেকে শহরে স্থানান্তরের কারণগুলো হলো যে গ্রাম থেকে মানুষ শহরে কেন আসে, এর মূল কারণটা হলো যে শিল্প কারখানাগুলো শহরে অবস্থিত, যেমন পোশাক শিল্প, চামড়া শিল্পের অধিকাংশ কিন্তু শহরে। এখানে লক্ষ লক্ষ শ্রমিক কাজের জন্য শহরের বস্তি এলাকায় গাদাগাদি করে বাস করছে। পরিবহন যোগাযোগ ব্যবস্থার সুযোগ সুবিধার জন্য মানুষ অনেক সময় শহরে স্থানান্তরিত হয়ে থাকে। ওকে, অভ্যন্তরীণ স্থানান্তরের ফলাফলগুলো কি কি হয় তাহলে দেখো, বাংলাদেশের জনসংখ্যার অভ্যন্তরীণ স্থানান্তরের সুফল ও কুফল উভয় আছে। বাংলাদেশের গ্রাম থেকে শহরে স্থানান্তরিত দরিদ্র জনগোষ্ঠীর একটা অংশ রিক্সা, গাড়ি, ভ্যান চালক, শিল্প শ্রমিক হিসেবে কাজ করে। অন্যদিকে বড় কৃষক, মাঝারি কৃষক পরিবারের সদস্যরা স্থানান্তরিত হয়ে চাকরি, ব্যবসা বাণিজ্য, নানা ধরনের উৎপাদনমুখী কাজে নিজেদের নিয়োজিত করছে। শহরের স্থানান্তরিত সদস্য তাদের আয় গ্রামে বসবাসকারী সদস্যদের নিকট প্রেরণ করছে। এই অর্থ এই অর্থে মাসিক ভরণ পোষণের পরে সঞ্চিত অর্থ কৃষি উৎপাদন খাতে এবং অকৃষি খাতে বিনিয়োগ করছে। তাহলে অভ্যন্তরীণ স্থানান্তরের কারণে সবচেয়ে বেশি উপকার হয়েছে গ্রামীণ দরিদ্র নারীদের। এসব নারীরা কর্মহীন থাকায় কারণে পরিবারের সদস্যরা তাদের বোঝা মনে করত। বৈষম্য, বঞ্চনা, প্রতারণা, নিপীড়ন তাদের ভাগ্য জুটত। আজ শুধু পোশাক শিল্পে বিপুল সংখ্যক নারীরা কাজ করতেছে। এখন তাদের পারিবারিক মর্যাদা বৃদ্ধি পেয়েছে, কারণ তারা আয় করতেছে, পরিবারের সিদ্ধান্তে অবদান রাখতেছে, তাদের সিদ্ধান্ত গ্রহণ, মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে, কারণ তারা আয় করে, তাদের উপার্জিত অর্থে সন্তানরা লেখাপড়া করছে, উন্নত জীবনযাত্রা কিছুটা হলেও ভোগ করছে। তাহলে অভ্যন্তরীণ স্থানান্তরের ফলে আবার স্বল্প আয়ের দরিদ্র দরিদ্র মানুষের জন্য বস্তি সৃষ্টি হয়েছে। বস্তি সুস্থ নগর জীবনের জন্য সহায়ক নয়, এটা সুস্থ নগর জীবনের জন্য বাধা হলো কি বস্তি। অপরাধ প্রবণতা, চোরাচালান, অপহরণ, মাদক, নারী শিশু পাচার সহ নানা সামাজিক সমস্যা, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এই কারণে। ওকে, গ্রাম থেকে শহরে স্থানান্তরের কারণে শহরের জনসংখ্যা বাড়ছে, এতে শহরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা দাম বাড়ছে। শহর থেকে আবার গ্রামে স্থানান্তরের প্রভাব আমাদের দেশে ততটা গুরুত্বপূর্ণ না, মানে শহর থেকে গ্রামে এই স্থানান্তরের প্রভাবটা এতটা গুরুত্বপূর্ণ না, তবে গ্রাম থেকে শহরে প্রভাব অনেক পড়তেছে। আধুনিক শিক্ষিত ব্যক্তি গ্রাম উন্নয়নমূলক কাজ করার জন্য অনেকে আবার গ্রামে এসে রাস্তাঘাট, স্কুল, কলেজ সহ নানা উন্নয়নমূলক কাজ করতেছে। এতে গ্রামীণ অর্থনীতির আবার উন্নতি হয়। কিভাবে গ্রামীণ অর্থনীতির উন্নতি হয়, এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন। গ্রাম থেকে গ্রামে স্থানান্তরের কারণে গ্রামীণ সমাজে সমাজ ব্যবস্থায় পারস্পরিক সম্পর্ক বাড়ে। একজনের বিপদে একই গ্রামের কিংবা অন্য গ্রামের লোকেরা এগিয়ে আসে, এতে পারস্পরিক সম্পর্ক বাড়ে, পারস্পরিক সম্পর্ক বাড়ে এভাবে স্থানান্তরের কারণে। ওকে, শহরের থেকে শহরে ও গ্রামে স্থানান্তরের ফলে মানুষের মধ্যে কর্মদক্ষতা বাড়ে। মানুষ শহর থেকে শহরে যায়, গ্রামে যায়, তখন তাদের কর্মদক্ষতা বাড়ে। সামাজিক রীতিনীতি, সাংস্কৃতিক বন্ধন সুদৃঢ় হয়। শহর হতে গ্রামে ও শহরে স্থানান্তরের মানুষের আয় ও সঞ্চয়কে মানুষের আয় সঞ্চয়কে প্রভাবিত করে, কারণ মানুষ আয় করে। কারণ অনেক সময় বিনিয়োগের কারণে জনসংখ্যার আবার স্থানান্তর করে, অন্য জায়গায় গিয়ে বিনিয়োগ করে, ব্যবসা বাণিজ্য করে, কর্মসংস্থান বাড়ে, তখন অর্থনৈতিক উন্নয়নে প্রভাব ফেলে। তাহলে পুরো একটা প্রশ্নের মধ্যে তোমাদের আসতে পারে যে যে অভ্যন্তরীণ স্থানান্তরের ফলে কি হয়, এর ফলাফলগুলো কি, এর ফলে কি ঘটে, এগুলো তোমরা এই সম্পর্কে শিখে রাখবা।